হ্যাঁ, পরে আবার বউ এসে কব যে এটা আবার কোন প্রেমিক?
কোন বউ? বউয়ের খেতা মারি, বউয়ের অভাব।
তো কি বউ বউ হইব না, বিয়ে করব না?
বিয়ে করবো তোমারে, যদি ভবিষ্যতে যদি পাই,
হম।
আর না পাইলে তো নাই।
আজকে তাহলে সব আজকে তাহলে স্বপ্নে এসো, এসে বিয়ে করে নিয়ে যাবো।
আমার মন আমার মন চাইতেছে তোমার কাছে এখনই যাই আমি।
হম, আসো।
তোমার দিকে চেয়ে থাকবো না, তোমার দুটা ঠোঁট আমার কাছে ভালো লাগে, আমি চেয়ে থাকবো না, কি করবো, ভালো করবো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মনটা চাইছিল যে এদিনটা তোমার একটা কিস দিব আমি, আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু শালার ব্যর্থ।
হুম।
আশাই এখন তোমার কথা কয়ে যে আমার কি ভালো লাগতেছে জানো?
হ্যাঁ, এত ভালো কয়দিন লাগে না, এত ভালো কয়দিন না থেকে বাইসে আছে।
সত্যি মনে হয় তুমি আমার কাছে শুয়ে গল্প করতেছি।
হম। কথা বললে এমন মনে হয় যে পাশে আছি।
সত্যি।
আর আমার বুকে জড়ায় ঘুমাও।
আসো তুমি, আসো, আসো না কে?
পাশে আছি না তুমি তো করতেছিলাম পাশে আছি।
হুম হুম। আসো, জোড়া ধরে হইয়া থাকবো না দেহনি।
হম। হুম, জড়াজড়ি পাড়াপাড়ি ভালো লাগে না।
সত্যি
হম।
আসলে তোমার এটি ভালো লাগে না?
আসলে আমি সাথী আপুর সাথে আগে থাকতাম না, কইছি না, মানে রুমি আলপনা একসাথে তিনজন শুইতাম না, তখন জানো যদি বের- মানে ওগো তো শোয়ার গেল নাই, একজন হাত উঠাই দিত, একজন পা উঠে ঝ্যাংটা মারতাম।
আরে পাগল, আরে পাগল, আমি ওই কথা কইনি,
হুম।
আমি অন্য কথা বলছি, ওই কথা না।
হুম।
আমি কইতেছি যে তোমারে পাইলে এখন দেখতে কেমনে করে শুয়ে থাকতাম তোমার নিয়ে, বুকের উপর নিয়ে তোমার শুয়ে থাকতাম,
হুম।
আর তোমার ঠোঁটটা রাখতাম আমার মুখের সামনে।
হ্যাঁ, আমার ঠোঁটে রাখছি, তোমার এখন মনে আছে তো?
সত্যি
আমার ঠোঁট
সত্যি মনে আছে। এটাই তো কইলাম, যদি পাইতাম না দেখতে কি করতাম।
চলো, স্বপ্নে এসে ঠোঁট কিনে নিয়ে যাবে।
স্বপ্ন লাগে, মনে ইচ্ছা থাকলে স্বপ্নেও বাস্তব হয়ে যায়।
বাস্তবে এখন করতে গেলে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কেমন?
তো কেলেঙ্কারি হবো না, আমি এখন আরেকজনের বউ।
ইস, ও যদি একটা বিয়ে করে হিসেব কি করবা?
হুম।
ও যদি একটা বিয়ে করে এখন,
কে?
কইছি রতন যদি এখন একটা বিয়ে করে হিসেব কি করবা?
না, ওসব আর নাই।
কি
ওসব ধান্দা মনে আনি না। কে কি করবো না করবো আমি ভবিষ্যৎ নিয়ে আগে অত কিছু ভাবি না।
যেটা হইব সরাসরি হইব নাকি?
হুম। তোমারও তো করতেছি, এখন শুধু বর্তমান নিয়ে ভাববা। যা জীবনে চলতেছে ওই অতীত না পড়ে থেকে লাভ আছে, আর ভবিষ্যতে কি হইবো ওইটা নিয়ে ভেবে লাভ আছে। আজ মরলে কাল দুই দিন, অত চিন্তা করে হইব কি?
ধরো ধরো হুম ধরো মনে করো আমার মনটা কইতাছে তোমার আমি পামু, যদি না পাই?
হুম, ভরসা রাখো।
পাইতে তো পারি। তোমাকে পাইলে যখন আমি কি করতাম তুমি জানো না।
কি করতে মারছে?
মারতাম না, আদর করতাম,
হুম, আদর করছে।
বুঝছো? যে আদর করতাম না।
আদর আদর করে কি পেট ভরতো?
হুম
পেট দিত না।
শোনো একটা জিনিস কি জানো, না খায়াও থাকান যায়, হুম, কিন্তু মনের মতো মন যদি মিলা যায়, আর যদি একবার যদি ওটি খাওয়ান লাগে না, ঠিক আছে, দেখলেই শান্তি, বুঝছো?
মনে এখন একটু মনে হইতেছে যে ফোন থেকে একটু দেখি কেমন হয়েছে।
হ্যাঁ
আমার একটু মনে হইতেছে যে শাহিন ভাইয়ের একটু দেখি কেমন হয়েছে, আগের মতনই আছে না কিছু।
ও কি লেগে?
এমনি দেখতে ইচ্ছা করতেছে যে আগের মতনই আমার আছে নাকি শরীর, দেখা যাচ্ছে চেঞ্জ হয়েছে।
আচ্ছা আমার কি আমি আমার কি ভালো লাগে না? আমার চেহারা কি খারাপ?
তুমি তুমি কি মানুষ না? তোমার ভালো না লাগার কি আছে?
তাইলে তাইলে তুমি যেদিন বাসে গেলে না, তোমার থুয়ে এলাম,
তুমি তো আর গরু না। হুম,
ওই দিন আমি একটা কথা কইতে চাইছিলাম তোমার, তা নিজের কাছে কেমন যে লাগলো কইলাম না।
কি করতে চাইছি?
তুমি ঠোঁটে লিপস্টিক দিছিলা না?
হ্যাঁ।
ঠোঁটে লিপস্টিক দিছিলা না?
হুম।
দিছিলা নাকি? দেখো
কি জানি মনে নাই কে।
ওই সময় চাই কইছিলাম আমার একটা কিস দাও না, তা মনটায়
আরে,
তুমি কইলে দিতা।
বাসের তো ঠিক না, পাগলা কুত্তা কামড়াইছে।
তাইলে তুমি জীবনও দিতে না, এর লেগে আমি কইনি। ওই দিলে বাসার দিলে বাসারই আছে, দি ঠাস করে একটা দিলে পারে হেডে কে মানুষে দেখতো। পরে অনেক কিছু
কয়ে না কে দিতেও পারতাম।
এমনি আটকে ক ক দিয়ে দিতাম, কি হয়েছে দিলে কি হইব।
হ্যাঁ দিয়ে দিতাম।
আর আমি আমি একটা দিতাম তোমার একদম ঠোঁটের মাঝখানে।
তাহলে আমার ঠোঁটে কি আছে, মানুষের এই চোখের প্রশংসা করে, তুমি ঠোঁট নিয়ে পড়ে আসছো।
আমার ঠোঁটই তোমার পছন্দ আমার কাছে।
হম, তোমাকে তো একটা ঠোঁটেরই পিক তুলে পাঠাই দিতে হইব।
দিও কিউট, একটু লিপস্টিক দিও। তোমার ঠোঁট পাইলে আমি আধা ঘন্টা খালি কামড়াইতাম।
পাগল পাগল।
হুম সত্যি। কে তোমার বিশ্বাস হইল না? ভাই শয়তান,
নিজের ঠোঁট নিজে কামড়ে আগে ফেসবুকে পোস্ট করো, তাহলে বিশ্বাস করবো।
ইস, তাহলে মেসে লুচ্ছ কবে?
কেন?
হুম
মানুষের জানাই দিচ্ছে
তুমি জানো ঠোঁটে যে ভিটামিন, তুমি জানো?
ঠোঁটে ভিটামিন না।
তাই তো ভিটামিনই তো। তোমার জামাইরে জিগাইও যে আমার ঠোঁটে একটু কামড় দাও তো।
আমার আমার জামাই আমার ঠোঁটে কামড়ে দেয় না, আমিও ঠোঁটে কামড় দিই না, বুঝছেন?
কে
ভালো লাগে না ওসব।
এটা কোনো কথা কইলা? আমার তো সব ভাল লাগে।
কাছারি পারাপারি শারীরিক সম্পর্ক ভালো লাগে না। একা একা স্নান হয়ে শুয়ে থাকলে একদিন মুখ একদিন মুখ রিল্যাক্সে ঘুমাবো বলবো, মানুষের চেহারা ভালো লাগে না।
যেসব সময় আমার হক ই করা লাগে, ওর কাছে গেলে আমার প্রতিদিন একটা না একটা নিয়ে জরগা লাগবেই। বেশিরভাগ পার্সোনাল ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি লাগে। আমি যেটা চামু সেটা দিব না, এরকম করব ওরকম করব, আমার আমি ভালো না তাই আমার কাছে আওয়াজকে অন্যজনের কাছে যা, এইগুলি ওগুলি। তারপরে যদি দেয় সেই জিনিস কি, ধরো একটা জিনিস তুমি আমার খাইতে দিলা, খাইতে দিয়ে যদি তুমি আমার খোঁচা দাও, তাহলে কি এই খাওয়াটা হইব? বুঝছো?
হম।
হুম,
হ্যাঁ বুঝলাম। আমি আবার ছোট মানুষ তো, মাথার ব্রেনও ছোট, একটু একটু ঢিল আছে, বুঝতে বেশি বুঝি না।
তোমার মাথা আমি বাড়িতে ঠিক করে এলাম,
হম, বাড়িতে।
তোমার হুদ্দা বাড়ি দেবো একদিন, এমন মারা মারমু তোমারে,
কেন?
মাইরা আবার বুকে টেনে আদর করবো। যাও
হুম,
তোমার সোনা একটা আসো, দুটা কিস দিমু, এমনি আসি দিবা।
হ্যাঁ, মাইরা গিয়ে দিবে আর হাসি দেবো না।
হুম, দেখো তোমার যেদিন পামু সেদিন তো আমি ছাড়মুই না তোমারে।
হ্যাঁ, মেয়ে মানুষ কাছে গেলে তো আর কি হয়,
হুম, ছাড়মুই না, দুই দুই দিন তো তোমারে ছাড়মুই না আমি, আমার বুকের মধ্যে রাখবো তোমারে, তাই না?
দিন দুনিয়া মিলে যায়।
থাকবে না?
হ্যাঁ, রাইখো রাইখো
হুম,
রাইখো।
তুমি আমার কই রাখবা কও?
মাথার উপরে,
কোনে?
মাথার উপরে,
কোন মাথার উপরে? তোমার মাথা না রে,
আমার মাথার উপরে।
কি মাথার উপরে রেখে কি এই গাদা কইতে পারো না যে বুকের মাঝখানে রাখবো?
তাহলে তো মানুষ মাথার মাথার উপরেই রাখে।
হুম, একটু কইলাও না একটু আদর করে যে তোমার আমার বুকে তোমার রাখবো চাপ দিয়ে, তাও কইতে করলাম।
হ্যাঁ মরতেছে বুঝছো, আর চোখ দিয়ে পানি ঝরতেছে, ঘুমও পাইতেছে।
কি কি হয়েছে বুঝলাম না।
কই হ্যাঁ মরতেছে আর চোখ দিয়ে পানি ঝরতেছে, ঘুম পাইতেছে।
হুম, কার লেগে কান্দো? ঘুমের লেগে?
আর না, রাত জেগে যে দেখা যায় যে আহ, দুইটা একটা দুইটা ঘুম ধরে না।
দেড় বছর পরে আজকে, এই শোনো আমি একটা কথা কই, যখন দেড় বছর পরে আজকে একটু জাগতাছো তাই কষ্ট লাগতেছে, আমার লাগে এইটুকু পারবা না?
আহ আজকে কথা কয়া উড়ায় জুড়ায় দিতে হইব নাকি?
তাইলে কি রাতের কথা তো রাতেই হয়, দিনের কথা দিনে হইব। আজকে তুমি একা আমি একা পাইছি, তোমার সাথে একটু পার্সোনাল কথা কইতেছি, ব্যক্তিগত ব্যাপার।
কালে ফ্রি আছি। কি রে মনে তোর ঠান্ডা সারে নাই?
কাশে কেডা? ইয়াল্লা, তুমি মিথ্যা কথা বলো,
ওষুধ খাস নাই?
তুমি একদম মিথ্যা কথা বলো,
তোর আম্মু ওষুধ নিয়ে এসেছিল, পাঠায় দিলাম, জানকিও ঘুমাইছে, খাইবি দিয়া গেছে, খাবি?
পাগলি কিউট, মিথ্যা কথা কয়।
হ্যালো।
কয় আমার পাশে কেউ নাই, এই শয়তান।
আরে কানা কইলাম না যে আমার পাশে শুয়ে আছে, ঘুমাইছিল। ঠান্ডা তো অনেকদিন হলো, ঠান্ডা জ্বর কাশতেছে। তোরা আবার জিগাইতেছি যে তোরা মোষ রেখে গেছে খাবি কিনা।
হ্যাঁ আল্লাহ, জীবনে এমন একটা সিম কিনছি
ঘুমাও ঘুমাও, ফোনে এলাম দিয়ে রাখো, নামাজ পড়বা কাল।
আমি। আরে সোনা, আমি তো তোমার চারটে ধরে রয়েছি বুকের মধ্যে, বুকের উপরে না তোমার আমি কোল বালিশ নিয়ে মনে করে ঘুমাইতেছি।
হ্যাঁ, বুকে ধরে নিয়ে ঘুমাও, ফজর আজান দিলে যেন ওঠা হয়।
হ্যাঁ, কোল বালিশ মাথার উপর ঠোঁটের লাগে ঠোঁট লাগায় হয়ে রয়েছি। এই রে আমার লিমা।
ভালো।
হ্যাঁ লিমা,
ঘুমাইয়া
না আর দশ মিনিট,
দশ মিনিট কতক্ষণ কথা বললাম? তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা।
আর আর দুই ঘন্টা কথা কও, আর দশ মিনিট কথা কও। আমারও ব্যালেন্স প্রায় শেষ করে দেবো।
হ্যাঁ,
আর দশ মিনিট কথা কইলে একদম পঞ্চাশ টাকা পড়ছিলাম, তিন ঘন্টা কথা কইলাম।
ওই ওই দশ মিনিট রেখে দাও, নাহলে এমনি ফুরা যায় যায়, নাহলে কারোর সাথে কথা বললে পাও।
তা তুমি কথা কইবা না।
এই এত টাকা ভরতে গেছে কিনা পাগল ছাগল, এত টাকা কেউ ফুরায় কথা কয়?
আমি এই মোবাইল লাইফে মনে হয় তোমার লাগে আজকে আমি তিন ঘন্টা কথা কইলাম। আমি কোনো সময় এত কথা কই না কেউর সাথে,
এতক্ষণ কথা বলতে কইছে কিনা, এতক্ষণ মানুষ কথা কয়?
তো কথা কয় না। আজকে তো তোমারে পাইছি, তোমার জামাই থাকলে কি এরকম কথা কইতে পারতাম?
আহ, মনে হয় যে এই নতুন বউ মনে হয় বিয়ে করে নিয়ে এসছে, বাসা কেন তোমার এতক্ষণ কথা।
ই আল্লাহ, যেদিন তোমাকে আমি পামু এদিন হারারে তোমার হাতে আমি কথা কম
হ্যাঁ, ঘুমান বাদ দিয়ে তোমার সাথে আমি সারা রাত কথাই ঘুমছি।
না, তুমি কইবে না। তোমার কথা কর লাগেই তো জীবনে আনবো আমার, যদি কপালে পেয়ে থাকি। চলো,
আর না পারলে না পারলে তার এক সকিনা না, আর এক সকিনা আছে।
না পাইলে আর সকিনা নাই, না পাইলে আর কি করার, না পাইলে জীবন ব্যর্থ।
হম, না পারলে কত সকিনা আছে, কত লিমা আছে।
তোমার এটা ব্যক্তিগত ব্যাপার, তুমি যদি আমার চাও তাহলে পাইবা, আর আমি যদি তোমার চাই তুমি পাবা। আমি চাইলে তো তুমি পাবা না, তোমারও চাইতে হইব। চলো আমরা পলায় অন্য জায়গায় যাই গা, যে দেশে চেনা জানা মানুষ নাই।
হ্যাঁ, রাখো, উঠতেছে
হুম,
উঠতেছে, অসময় মনে হয় যাবো।
তো যাক,
রাখো।
কয়ে গিয়ে উঠতেছে না, ও এতক্ষণ কথা কই।
বলবা না কথা, বলবা না
হুম।
কথা, না বললে রেখে দাও।
হ্যাঁ, এলাম দিয়ে রাখো, হ্যাঁ, ফজরের নামাজ পড়বো।
আমি তোমার কি কই,
হুম।
মুখটা ধুইয়া সুন্দর করে যাইয়া পরে ঘুমাইবা, একটু সুনো মনে হ্যাঁ কই মুখটা ওয়াশরুমে যা ধুইবা, ধুইয়া একটু মুখে একটু সুনো দিয়া সুন্দর করে লিপস্টিক দিয়ে শুয়ে থাকবা।
হ্যাঁ হ্যাঁ। কেন?
হ্যাঁ দিয়ে শুয়ে থাকবা, আমি ওটা ভাববে ঘুমাবো রাইতে।
হুম।
হুম।
আমি এমনিতে সবসময় ফ্রেশ হয়ে থাকি।
ইস শালার, এই সময় যদি আমি পাইতাম রে, এই সময় যদি আমি পাইতাম তোমার মাথায় উঠে নাচাইতাম।
হুম।
খালি লিপস্টিক দাও না তুমি,
লিপস্টিকের সাথে কি লিপস্টিক, কি কি হয়েছে লিপস্টিক? লিপস্টিক লিপস্টিক করতে আশ্চর্য।
লিপস্টিক দিলে তোমার সেই লাগে শোনা।
এগুলো আমার ওই সিগনা সিগনা রনিও করতো, তোমার মতো এই রনিও এরকম ছিল।
একটু লিপস্টিক দিলে তোমার তোমার ঠোঁটটাই অনেক সুন্দর তো, আকৃতি ভালো, চিকন ঠোঁট।
পাগল।
তোমার ঠোঁটে যে সেক্স তুমি জানো।
হ্যাঁ, আমার ঠোঁট চিকন না?
তোমার একটা কথা কই মাইন্ড করবে না, শূন্য লাইছো তুমি, বুঝছো?
মনে নাই।
কইছি তোমার ঠোঁটে অনেক সেক্স, বুঝছো?
ঠোঁটে আমার থাকে না।
হুম, ঠোঁটে অনেক সেক্স তোমার।
পাগল, তুমি পাগল।
কেন?
তাদের ঠোঁট কি কম সুন্দর ছিল নাকি? ওর ঠোঁটে ছিল না?
ওর ওর ঠোঁটেও ছিল সেক্স, তার চেয়ে ওর চেয়ে তোমার ঠোঁটে সেক্স বেশি।
হ্যাঁ, করছে।
হুম, আমি তো কইলাম তোমার ঠোঁট পাইলে কামড়ায় আমি একদম চিরালাম।
হম। ঘুমাও, রাখলাম।
রেহা দাও, কথা না গেলে রেহা দাও, আর কিন্তু ফোন দেবো না তোমার কোনো সময়।